আসসালামু আলাইকুম, Animal Health Care K B YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যমুনাপাড়ি একটি ছাগলের বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা? বয়স কত?
এক দেড় মাস,
দেড় মাস না? তার মানে দেড় মাসের বাচ্চা। এই বাচ্চাটিকে শিয়ালে কামড় দিছিল কতদিন আগে?
এক মাস বয়সী
তার মানে এক মাস বয়সে শিয়ালে কামড় দিছিল এই বাচ্চাটিকে। পরবর্তীতে এই জায়গায় এই যে দেখা যাচ্ছে, এই জায়গায় শিয়ালে দাঁত বিধাইছিল। এই জায়গাটা, এই জায়গাটা সবগুলো শুকাই গেছে। চিকিৎসাও দেওয়া হয়েছিল। কিছুদিন পরে এই বাচ্চাটি ধনুষ্টংকার আক্রান্ত হয়ে গেছিল। ধনুষ্টংকার একদম চাপা চোপা এগুলো সব শক্ত হয়ে গেছিলো। এখন দেখেন হা করে, ইজিলি হা করে, এই যে হা করে এখন স্বাভাবিক, অনেক সুন্দর ইজি হয়ে গেছে এবং চোখের চাউনি অনেক সুন্দর হয়ে গেছে, কানগুলো স্বাভাবিক হয়ে গেছে, একদম স্বাভাবিক। আর চামড়াও লুজ হয়ে গেছে, না কোনো প্রকার সমস্যা নাই। দেখতে পাচ্ছেন, এটি একটু উঁচা করে ধরো তো। এই ছাগলটি Dhonustongkar হয়েছিল, এইভাবে ধরো, একদম ইজি হয়ে গেছে, মানে একদম স্বাভাবিক হয়ে গেছে। আগে ধনুষ্টংকার এই জায়গা মাঝখানে উঁচা করে ধরো। হ্যাঁ, আমি সরাসরি লাইভ দেখানোর জন্য দেখুন একদম স্বাভাবিক, তার মানে শক্ত নাই, একদম ইজি। চতুর সাইডে বাঁকা হয় ইজিলি, নর্মাল, একদম স্বাভাবিক। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি, দেখুন একদম ই হয়ে গেছে। আর ধনুষ্টংকার হলে কিন্তু একদম স্টিল শক্ত হয়ে যায়, চামড়া শক্ত হয়ে যায়, মাসুল কুশগুলো শক্ত হয়ে যায়, কানগুলো খাড়া খাড়া হয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, চোখগুলো বড় বড় হয়ে তাকিয়ে থাকে, কাঠের ঘোড়ার মতো দাঁড়িয়ে থাকে। দেখুন পা ভাঁজ করে কত সুন্দর শুয়ে পড়লো। আমি দেখানোর চেষ্টা করছি। এই বাচ্চাটি মূলত চাউল খেয়েছিল, চাউল খাওয়ার কারণে পেটে ইনডাইজেস্ট ফুড পয়জনিং দেখা দিয়েছে। এখন এটি চিকিৎসা হবে। এখন যেহেতু পরিপূর্ণ সুস্থ সুস্থ সেই রোগটি নাই, তবে এখন পেটে একটু ইনডাইজেস্ট হয়েছে। পেটের কারণে বাচ্চাটি আর ঠিকভাবে খাওয়া দাওয়া করতেছে না, পেটের ভিতরে একদম লিকুইড লিকুইড খাওয়া দাওয়া করতেছে না, মাথা মাঝে মাঝে মাটির সাথে লাগিয়ে দেয়, শুয়ে থাকে। দুধ খায় ঠিকভাবে?
হুম, দুধ
ও দুধ দুধ খাবার ঠিক আছে তো নাকি?
দুধ দুধ নিয়মিতই খাচ্ছে।
দুধ নিয়মিত খায় না? আচ্ছা, আমি আমি অনেক ভালো লাগতেছে যে অ্যাকচুয়ালি ধনুষ্টংকার হলে কিন্তু ভালো হয় না, ধনুষ্টংকার এই রোগটি হলে ভালো হয় না। আর একটি থেরাপি রয়েছে, ধনুষ্টংকার রোগ হলে আমরা কি করি, এমনভাবে চোখগুলো এভাবে কোনো কাপড় দিয়ে বা রুল ব্যান্ডেজ ভিতরে তোলা দিয়ে সুন্দরভাবে ভাঁজ করে এই চোখ এই চোখ এই পোড়াটাই আমরা বেঁধে দিই, একদম অন্ধকার করে দিই। অন্ধকার, দিনের আলো বা কোনো লাইট বা কোনো কিছু যেন চোখে না পড়ে, আর অন্ধকার জায়গায় রাখতে হবে। সাথে প্রোকিন পেনিসিলিন, বেনজাইল পেনিসিলিন এই ইনজেকশনটি প্রয়োগ করা হয়। সাথে প্রোকেন পেনিসিলিন, বেনজাইল পেনিসিলিন এই ওষুধগুলো প্রয়োগ করা হয়। তারপরে বিভিন্ন নিউরো বি বা B one, B two, B six এই ওষুধগুলো প্রয়োগ করা হয়। তো ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ। আমি এটি বর্তমানে এখন যে সমস্যাটা আমি দেখাচ্ছি, এটি হচ্ছে গ্যাস নীল, এটি হচ্ছে গ্যাস নীল সিমিথিকন ডিল অয়েল। কারণ এই বাচ্চার পেটের ভিতরে প্রচুর পরিমাণ মিউকাসযুক্ত পায়খানা, একদম লিকুইড হয়ে গেছে, যার জন্য পেটে একটু একটু করে ব্যথা করে শুয়ে থাকে, যার জন্য নিয়ে আসছে। তো ছাগলের যে মালিক অনেক শৌখিন, ও ছাগল পালে, একজন শিক্ষিত ছেলে, অনেক শৌখিন, ও ছাগল লালন পালন করে এবং যমুনাপাড়ি বা ভালো ভালো জাতের ছাগল। তো কি অবস্থা তোমার ছাগলের কন্ডিশনটা কি ছিল বলো একটু, যদি বলতা দর্শকদের উপলক্ষে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ছাগলটা বাচ্চাটা ছিল মানে একটা একটা প্রথম বুড়ি মা ছাগলের প্রথম বাচ্চা। তো এক মাস যাওয়ার পরে ওর শিয়ালে কামড় দিয়ে কিছুদিন ভালো থাকে চিকিৎসা দেওয়ার পরে, তো দশ বারো দিন পরে ওর ধনুষ্টঙ্কা রোগ দেখা দেয়। পরে আমরা আমাদের এই যে কাছের বাজার থেকে পল্লী চিকিৎসক মশিউর ভাইয়ের কাছ থেকে চিকিৎসা নেই।
হ্যাঁ,
তো তিন দিন যাওয়ার পরে মানে ওর ছাগলের কন্ডিশন দেখে আমি ভয় পেয়ে গেছি, এই ছাগল তো বাঁচানো সম্ভব না, মানে ওর তিক্ত লাগতেছে। পরে ছাগলটারে মেরে ফেলতে চাইছিলাম, পরে আমার চাচা দা দিয়ে নিষেধ করলো, কয় ডাক্তার মশিউর ভাই ভালো চিকিৎসা দেয়, তুই আর দুই দিন দেখ। পরে আলহামদুলিল্লাহ ছাগল সুস্থ
তো কতদিন পরে, মানে কতদিন পরে আসলা?
পাঁচ দিন।
পাঁচ দিন না? আচ্ছা, যাক ভালো লাগলো। তো আমরা এখন যে ট্রিটমেন্টটা দিলাম, আমি দেখা দেখাইলাম, এটা হচ্ছে গ্যাস নীল। মূলত এই বাচ্চার পেটের সমস্যার জন্য আমরা চিকিৎসাটা দিচ্ছি। আর এখন স্বাভাবিক ইনশাল্লাহ, স্বাভাবিক, এখন স্বাভাবিক, আর আর কোনো প্রকার সমস্যা নেই। তো মূলত এখন যে এই সমস্যাটি ভালো হলেই ছাগল আবার পরিপূর্ণতা আসবে। এখন বর্তমানে কোনো ঠান্ডাও নেই, কোনো নিউমোনিয়াও নেই, তাপমাত্রা স্বাভাবিক, সব কিছু সুস্থ ইনশাল্লাহ। তো ধনুষ্টঙ্কারের কিছু থেরাপি রয়েছে আর কি।